আসসালামু আলাইকুম। এক একজন আসলে এক একভাবে ছোলা ভুনা করে থাকেন। আমি আজকে 1 কেজি ছোলা ভুনার পারফেক্ট recipe নিয়ে আসলাম, যেভাবে করলে ছোলা ভুনাটা আসলে অনেক বেশি মজার হবে এবং যে কোনো দোকানের অথবা রেস্টুরেন্টের যে কোনো ছোলা ভুনার স্বাদকে কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়েছে। আসলে কতটুকু পরিমাণে করবেন সেটা বিষয় না, নিজেদের প্রয়োজন মতো উপকরণ দিয়ে করতে পারেন পরিমাণটা। তো আমি 1 কেজি দিয়ে করেছি, আপনাদের প্রয়োজন মতো পরিমাণটাও দিয়ে করতে পারেন। জরুরি হচ্ছে কিভাবে করেছি সেটা। তো আপনারা যদি সেমভাবে ফলো করে এই ছোলা ভুনাটা করেন তাহলে অনেক বেশি মজার হবে। তো কথা আর বাড়ালাম না, এবারে মূল recipe তে চলে যাচ্ছি। এখানে একটি বড় প্যান নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে তেল। এবারে দিয়ে দিব 5টি তেজপাতা, দিয়ে দিব দারুচিনি 5-6টি। এবারে দিয়ে দিব 4টি বড় এলাচ। এলাচগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে ফেটিয়ে নিয়েছি, তাহলে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু গায়ে আর ছিটকে পড়বে না এবং ফ্লেভারটাও বেরিয়ে আসবে। তো সবগুলোকে এবারে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিয়েছি। এবারে আদা বাটা দিয়ে দিলাম। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়েছি, 1 টেবিল চামচের কিছুটা বেশি। এবারে রসুন এবং আদাকে তেলের সঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে ফ্রাই করে নিব, যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউন কালার চলে এসেছে, একটু ভাজা ভাজা হয়ে এসেছে, ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আমার হয়ে গিয়েছে আদা রসুনটা ফ্রাই করা। এবারে পেঁয়াজ পেস্ট অ্যাড করে দিব 1 কাপ পরিমাণে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করব না, পেঁয়াজ কুচিটা লাস্টে ব্যবহার করব। এখানে 1 কাপ পরিমাণে দিয়েছি। এবারে পেঁয়াজটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ব্রাউন কালার করে নিব। আর দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে একটি বড় প্যান নিয়েছি ছড়ানো এবং প্যানের মাঝখানটা কিন্তু উঁচু, সেজন্য তেলটা আসলে সাইডে দিয়ে জমা হয়ে আছে। তো সেজন্য একটু নেড়ে চেড়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজটাও যখন ব্রাউন হয়ে এসেছে এবারে দিয়ে দিচ্ছি 2টি টমেটো স্লাইস করে। তো আমি কিন্তু মশলার আগে টমেটোটা দিয়েছি, সেটারও একটা কারণ আছে। টমেটোটা যখন কষাতে কষাতে গলে যাবে তারপরেই কিন্তু মশলা অ্যাড করে দিব, তাহলে মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আর পানি দিতে হবে না এবং তাতে করে কিন্তু টেস্টটাও ভালো আসবে। তো এই পর্যায়ে লবণ অ্যাড করে দিলাম। তো যতটুকু পরিমাণ লাগবে লবণটা আমি আইডিয়া করে দিয়ে দিয়েছি। ছোলা ভুনাতে মানে ছোলাটা যখন সেদ্ধ করেছি তখনও কিন্তু লবণ দিয়ে কিছুটা সেদ্ধ করে রেখেছি, তো সেই পরিমাণে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন গলে এসেছে টমেটোটা এবং তেলটাও সুন্দরভাবে ছেড়ে এসেছে। এবারে কিন্তু আমার সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে হলুদ দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো দিয়েছি উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের ছোলার পরিমাণ অনুযায়ী এবং মশলাটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, একটু উঁচু উঁচু করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি মাংসের মশলা দিচ্ছি, তাতে করেও কিন্তু টেস্টটা ভালো আসবে। এবারে টমেটোর সঙ্গে মশলাটাকে কিছুক্ষণ ভুনে নিব, পানি ছাড়াই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। যদি টমেটোটা পরে দিতাম তাহলে কিন্তু মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে পানি দিতে হতো, তো সেই জন্যই টমেটোটা দেওয়াতে মশলাটা এখন কষাতে সুবিধা হচ্ছে। যখন মশলাটা টমেটোর সঙ্গে খুব ভালোভাবে কষে এসেছে সে পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে। পানি দিয়েও কিন্তু এবারে মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিব। আর এই কাজটা যতটা পারফেক্ট হবে, শুধু ছোলা ভুনাতেই নয়, যে কোনো রান্নায় কিন্তু মশলাটা যত পারফেক্টলি ভুনা করা হবে, কষানো হবে, ততটাই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা সুন্দরভাবে ছেড়ে এসেছে। তারপরেও কিন্তু কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এবারে ছোলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আসলে 1 কেজি আমার যে অ্যারেঞ্জমেন্টে ছিল, তো সেখানে 1 কেজি অনেক বেশি হয়ে যায়, সেজন্য আমি 100 গ্রামের মতো রেখে দিয়েছি ছোলাটা। তো প্রায় 1 কেজির মতোই, 100 গ্রাম কম। তো সবগুলো দিয়ে দিলাম। এবারে মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচের ফালি দিয়ে দিচ্ছি পছন্দ মতো, আপনাদের জাল খাওয়ার অনুযায়ী কিন্তু মরিচগুলো অ্যাড করবেন। এবারে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসিকাম আমি স্লাইস করে কেটে দিয়েছি। আর এই ক্যাপসিকামটা দেওয়াতে কিন্তু ছোলা ভুনার টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। চাইলে ক্যাপসিকামটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ উঁচু উঁচু হয়ে আছে। আমি কিন্তু এখানে আলু অ্যাড করে দিব, তো একটু নেড়ে চেড়ে দিয়ে একটু ফ্ল্যাট করে দিলাম, না হলে কিন্তু আলুটা দেয়া যাবে না। তো এখানে আমি 4টি আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। আর এইভাবে আলুটা দিলে কিন্তু ছোলা ভুনার টেস্টটা ভালো আসে। অনেকে কেটে কেটে টুকরো টুকরো করেও দেন, চাইলে সেভাবেও দিতে পারেন, তবে আমি এইভাবেই দিয়ে থাকি। তো নাড়াচাড়া করতে কিছুটা প্রবলেম হচ্ছে, অনেক বড় ফ্রাই প্যান নিয়েছি তাও, সেজন্য আর পুরোটা দেখালাম না। একটু নেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কয়েক মিনিট এভাবে রান্না করে নেওয়ার পরে কিন্তু এরকম লুকটা এসেছে, মানে আমার ছোলাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এবারে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি, 1 কাপের চেয়ে বেশি হবে, প্রায় 1.5 কাপ অথবা 1.5 কাপের কিছুটা কম পেঁয়াজ কুচি দিয়েছি। যেহেতু ছোলার পরিমাণটা একটু বেশি সেজন্যই আসলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর এটা একটা টিপস মনে রাখবেন, যখন ছোলা ভুনাটা হয়ে যাবে সেই পর্যায়ে যদি পেঁয়াজটা অ্যাড করা যায় তাহলে কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো যখন ছোলা ভুনাটা হয়ে এসেছে সে পর্যায়ে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিয়ে এবারে 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুটা কুক করে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজটাকে আমি সেদ্ধ করি নাই, জাস্ট নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু পরিমাণটা বেশি সেজন্যই 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। তো আমার ছোলা ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হতে পারে। আসলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, তো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।